ছেলেরা মাটন খায় না, তাই চিকেন কারি রান্না করছি, আলু দিয়ে চিকেন কারি। তো আলুগুলো আগে ভেজে রেখে দিয়েছি, দিয়ে চিকেনগুলো গরম তেলের ওপর ভালো করে দিয়ে এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে তুলে রেখে দিয়ে দেবো। দিয়ে তারপরে এর মধ্যে আবার যা কিছু মশলা দিয়ে দেবো, মশলা দিয়ে তারপরে এটা কষিয়ে কষিয়ে রান্না করবো। তোমরা দেখতে থাকো। তো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে সব তুলে নিচ্ছি। তো এগুলো তুলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আগে গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। তার পরে পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে এগুলো ভালো করে নেড়ে নেড়ে কষে নিচ্ছি। এরপরে একটু লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এগুলো ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে আবার একটু চিনি দিয়ে দেবো, যাতে এই মশলাটা লঙ্কা পেঁয়াজগুলোকে ভালো করে ভাজা হয়ে যায়। একটু চিনি দিয়ে দিলাম। তারপরে এগুলো নাড়িয়ে নিয়ে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিয়ে তারপর হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওর মধ্যে দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে দিয়ে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে ওই একটুখানি জল দিয়ে দিলাম, বাটনার জলটা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে আলু আর চিকেন ভাজাটা দিয়ে দিলাম। তারপর নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে ভালো করে একটু ফুটতে দিলাম। একটু নাড়িয়ে দিয়ে জল দিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে দিচ্ছি। ওটাকে ভালো করে কষিয়ে ওতেই কড়াইতেই মধ্যেই করে নেবো। ওটা ওর প্রেশারে দেবো না, তো এটা ভালো করে ফুটতে থাকছে। ওটা এর মধ্যে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমার চিকেন কারি, আলু দিয়ে চিকেন কারি বানানো রেডি। তো দেখো বন্ধুরা।